আমাদের সকলের অপেক্ষার অবসান ঘটিয়ে আমাদের মিষ্টি maa shyamsundari সকলের কাছে আবারও ফিরে এসেছেন। মা যে জীবন্ত তা তো আমরা সকলেই জানি। মা তার এক ভক্তকে স্বপ্নাদেশ দিয়ে মন্দির নির্মাণের কথা বলেন। সেই ভক্তই কোটি টাকার বসত বাড়ি দান করেছেন মাকে। মায়ের এই নতুন মন্দিরের নাম দেওয়া হয়েছে শ্রীমন্দির। তাহলে চলুন বলি যে মায়ের এই নতুন মন্দিরে আপনারা কিভাবে যাবেন। যারা ট্রেন করে যেতে চান তারা শিয়ালদা থেকে যাদবপুরে নেমে যাদবপুর থেকে একটা অটো করে অভিষিক্তা গেট নাম্বার 1 থেকে 1 মিনিটের দূরত্বে মায়ের এই নতুন মন্দির, বা আমরি দেবী সিটি হসপিটাল যাওয়ার যে কোনো বাসে করেও আপনারা যেতে পারেন। এছাড়াও মুকুন্দপুর এম বাইপাস থেকে 1 মিনিটের দূরত্বে অভিষিক্তা গেট নাম্বার 1-এর বিপরীতে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডিজের পাশের গলিতে দুটো বাড়ির পেছনেই মায়ের এই নতুন মন্দির। এছাড়াও রবীন্দ্রনাথ টেগর হসপিটালে 3 ও 4 নম্বর গেটের রাস্তায় দ্বীপ অ্যান্ড ডান্স স্কুলের পাশেই এবং শঙ্কর নেত্রালয়ের পেছনেই মায়ের এই নতুন মন্দির। জয় মা শ্যামসুন্দরী।